হাই এভরিওয়ান, আমি আমার বর দুজনেই অনেক টায়ার্ড। আমার এই ছোট্ট বেবিটাও অনেক টায়ার্ড। আমরা খুলনা থেকে জার্নি করে একদিন আগেই আসছি। আজ আবার ফাহিম ভাইয়ার বিয়েতে যাচ্ছি ময়মনসিংহ। আমাদের সাথে আরও যাবে শান্তনু ভাইয়া আর ভাবি। আমরা আমাদের বাসার সামনে থেকে গাড়িতে উঠেছি আর ভাইয়াদের তাদের বাসার সামনে থেকে উঠিয়ে নিব। রাস্তা অনেকটা ফাঁকা, আমরা তাড়াতাড়ি চলে আসছি। ভাইয়া ভাবিও অপেক্ষা করছিল বের হয়ে। এই যে ভাবি, ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর ভাইয়া গাড়ির মধ্যে সানগ্লাস পরে হিরো হিরো ভাব নিচ্ছে। আমি আর আমার বর সানগ্লাস নিয়ে বের হতে সবসময় ভুলে যাই। কারোটা পরা দেখলে তখন ভাবি, ইস আমাদেরটা কেন আনলাম না। সকাল সকাল আমরা কিছু খেয়ে বের হইনি। ভাবি বক্সে করে কিছু ফ্রুটস কেটে নিয়ে আসছিল, সেগুলো খেলাম, অনেক ক্ষুধা পেয়েছিল। আমরা গাজীপুর চলে আসছি। এখানে আমরা একটা রেস্টুরেন্টে বসে নাস্তা করব। আমার বেবিও বসছে নাস্তা করার জন্য, ওরও অনেক ক্ষুধা পেয়েছে। এই বিয়ের উদ্দেশ্যে আরও আমার বরের ফ্রেন্ডরা যাচ্ছে, তারা সবাই অন্য গাড়িতে আগে আগে চলে আসছে। অবশ্য এখানে ওয়েট করছে যে আমরা কখন আসবো আর একসাথে নাস্তা করব। আমরা নিয়েছি নান রুটি, চিকেন স্যুপ আর ডাল। নাস্তাটা খুব ভালো ছিল। আর তারপরে খেয়ে নিলাম মালাই চা। আমরা নাস্তা কমপ্লিট করে ফ্রেশ হয়ে আবার রওনা দিচ্ছি। ভাইয়াদের সাথে টুকটাক ঘোরাফেরা হয়, এজন্য আহিল তাদের খুব ভালো করেই চেনে। আর এদিকে দেখি ভাবি আর আমি সেম ফিঙ্গারিং পরে আসছি। আর আমার বরের আংটিটা দেখাচ্ছি, এজন্য সে খুব লজ্জা পাচ্ছে, কারণ সে তার গোল্ডের রিং কখনোই পরতে চায় না, সে গোল্ডই পছন্দ করে না। আমরা সেন্টারে পৌঁছে গিয়েছি। আমার বর তো এসেই তার ফ্রেন্ডদের সাথে ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছে। এদিকে এসে দেখি বউয়ের সাথেও লাইন লেগেছে, কে আগে ছবি তুলবে। ফাহিম ভাইয়া আহিলকে একটু কোলে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আহিল কান্না করছে। টেবিলে সবাইকে খাবার দিয়ে দিয়েছে, আমরাও খেতে বসে গিয়েছি। এখানে মাটন কাচ্চি, রোস্ট আর কাবাব। বিয়ের কাচ্চি হলেও মোটামুটি টেস্ট ভালোই। আর এদিকে ভাবি শাড়ি পরে আসছিল আর সাথে করে ড্রেস নিয়ে আসছে যাতে জার্নিতে কষ্ট না হয়। আমারও আনা উচিত ছিল। যাই হোক, এখন দেখাবো বউকে। বউকে তো মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, এত সুন্দর একটা কালারের শাড়ি পরেছে আর সাজটাও খুব সুন্দর হয়েছে। আমরা সেন্টার থেকে বের হয়ে শশী লজ নামে একটা জায়গায় ঘুরতে এসেছি। জায়গাটা বেশ সুন্দর, বেশ খোলামেলা। এখানে বড় একটা পুকুর আছে আর জাদুঘরও আছে। এখানে কিছুক্ষণ থেকে ছবি টবি তুলে আমরা আবার রওনা হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আর এখন আমরা আবার থেমেছি গাজীপুরে, কাঁঠাল নিব তাই। গাজীপুরের কাঁঠাল নাকি অনেক মিষ্টি হয়, এজন্য আমরা ভেবেছি এখান থেকে যাওয়ার পথে আমরা আর ভাইয়ারা কাঁঠাল কিনে নিয়ে যাব। গান শুনতে শুনতে মজা করতে করতে আমরা বাসায় ফিরছি।